প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত 1.3-এর 2 নম্বর অঙ্ক। ইতিমধ্যে তিনটা ক্লাস চলে গেছে অনুশীলনী 1.3-এর। আমরা শিখব এখানে ভাগ প্রক্রিয়ায় লসাগু নির্ণয়। এখানে দুইটি সংখ্যা রয়েছে, এই দুইটি সংখ্যার ভাগ প্রক্রিয়া নির্ণয়ের ক্ষেত্রে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেটা হচ্ছে এর মধ্য থেকে বড় সংখ্যা যেটি থাকবে ওইটিকে আমরা ছোট সংখ্যা দিয়ে ভাগ দেব। ওকে, 105 দ্বারা 165কে ভাগ করলে একবার ভাগ যায়। তো একবার আমরা 105 দিয়ে এটাকে বিয়োগ যদি দেই তাহলে কি হয়ে যায়, এখানে থাকে 60। 60 দ্বারা আবার ওই যে ছোট সংখ্যা ছিল 105 ওইটাকে ভাগ দেবো। তো 105-এর মধ্যে 60 যায় কয়বার? একবার। একবার যদি যায় আমরা ওই 60 নিচে বসে বিয়োগ দিলে হবে 45। এই 45 দ্বারা আবার ওই যে 60 যেটা ছিল ওইটাকে এনে 45 দ্বারা বিয়োগ ভাগ করলে একবার ভাগ যায়। তো আমরা 45 বিয়োগ দিয়ে দিই, 60-এর সাথে বিয়োগ দিলে এখানে থাকে 15। এই 15 দ্বারা আবার ওই 45কে এনে এখানে ভাগ দেবো, ভাগ দিলে এখানে 45-এর মধ্যে 15 তিনবার যায়। এখানে আমার ভাগ শেষ, সর্বশেষ ভাজক হচ্ছে 15। তো এখানে দুইটি সংখ্যার মধ্যে যে সর্বশেষ ভাজক আমরা পেয়েছি 15, এটা হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এবার চলে আসি খ নম্বরে। খ নম্বরের সংখ্যা আছে তিনটি। তিনটি সংখ্যার এই নিয়মে ভাগ করার সিস্টেম হচ্ছে প্রথম দুইটির মধ্যে যেটি বড় ওই বড় সংখ্যা দ্বারা কে ছোট সংখ্যা দ্বারা ভাগ দেব। তো এখানে আছে 385কে 286 দ্বারা ভাগ দিলে একবার ভাগ যায়। তো আমার একবার ভাগ গেলে নিচে 286 বসাইলে বিয়োগ দিলে হয় 99। 99 দ্বারা আবার 286কে ভাগ দিলে ভাগ যায় দুইবার। 99 দ্বারা 286কে ভাগ দিলে দুইবার ভাগ যায়, হয় 198। 198 দ্বারা 286কে বিয়োগ দিলে হয় 88। 88 দ্বারা 99কে এনে আবার বিয়োগ দিলে ভাগ দিলে হয় একবার ভাগ যায়। এবার এটার বিয়োগফল হয় 11। 11 দ্বারা আবার 88কে ভাগ দিলে হয় পূর্ণাঙ্গ একটি সংখ্যা 8, ভাগশেষ থাকে না। এই যে 11 পেলাম আমরা সর্বশেষ ভাজক, এইটা দ্বারা আমরা এখন 3 নম্বর সংখ্যাকে ভাগ দিব। এখন এখানে আছে 418। 418 4-এর মধ্যে 11 যায় না বলে এক সংখ্যা বাড়াইলে হয় 41। 11 41-এর মধ্যে তিনবার যায়, তাই 3 11 33 হয়। 33 দিয়ে বিয়োগ দিলে হয় 8। এবার সর্বশেষ সংখ্যা ওই উপরে 8কে কেটে নিলে হয় 88। 11 দিয়ে 88কে ভাগ দিলে হয় 8 বার, 8 11 88। এখানে সংখ্যাটি সম্পূর্ণ মিলে যায়। এখানে দুইটি সংখ্যার মধ্যে যে সে ভাজক পেয়েছি সেটা হচ্ছে 11। তো আমরা বলতে পারি তিনটি সংখ্যার লসাগু হবে 11। Thanks for watching.